তিন বছরে মাত্র একবার পরিষদে গিয়েছেন চেয়ারম্যান, প্রতিবাদ করলে পেটুয়া বাহিনী দিয়ে চালান নির্যাতন। দ্রুত তদন্ত করে ব্যবস্থা গ্রহণের আশ্বাস জেলা প্রশাসকের। গোপালগঞ্জ প্রতিনিধি ফারদিন শেখের তথ্য ছবিতে থাকছে বিস্তারিত। দায়িত্ব গ্রহণের তিন বছর পেরিয়ে গেলেও পরিষদে গিয়েছেন মাত্র একবার, এমন অভিযোগ উঠেছে গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার মোচনা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এমদাদ হোসেন মোল্লার বিরুদ্ধে। সীমাহীন দুর্নীতি, অর্থ আত্মসাৎ, অবৈধ সম্পদ অর্জন, পরিষদের অন্যান্য সদস্যদের সাথে অসদাচরণ, সন্ত্রাসী বাহিনী দিয়ে সাধারণ মানুষের জমি দখল, মারপিট সহ বিভিন্ন অভিযোগ উঠে এসেছে। ইতিমধ্যে তার বিরুদ্ধে ইউনিয়নটির সকল সদস্য ইস্তফা দিয়ে উপজেলার নির্বাহী কর্মকর্তা ও জেলা প্রশাসক বরাবর লিখিত অভিযোগও দিয়েছে। অভিযোগ আছে, সাবেক বেসামরিক বিমান ও পর্যটন মন্ত্রী ফারুক খানের আস্থাভাজন হওয়ায় কোনো কিছুই যেন পরোয়া করতেন না চেয়ারম্যান এমদাদ হোসেন। সবসময় প্রায় বন্ধ থাকে ইউনিয়ন পরিষদ কার্যালয়, যার ফলে ইউনিয়ন সার্টিফিকেট, জন্ম নিবন্ধন সহ বিভিন্ন সেবা নিতে এসে বঞ্চিত হয়ে ফেরত যাওয়ার অভিযোগ করেন ইউনিয়নবাসী। মাসে দু একদিনের জন্য বাড়ি আসলেও সবসময় থাকেন ঢাকায়। তার একটি স্বাক্ষরের জন্য মাসের পর মাস অপেক্ষার নজিরও অনেক। এমদাদের বিরুদ্ধে কথা বললে নিজের বানানো হাতুড়ি বাহিনী দিয়ে সাধারণ মানুষের উপর চালানো হতো অমানবিক নির্যাতন। এছাড়াও তার অন্যায় সিদ্ধান্তের বিরুদ্ধে কথা বললে ইউনিয়নের সকল ইউপি সদস্যদের অকথ্য ভাষায় গালিগালাজ ও প্রাণনাশের হুমকি দেন বলে অভিযোগ করেন ইউপি সদস্যরা। অভিযোগ আছে, সাধারণ মানুষের ফসলি জমি নিজের প্রয়োজনে জোর করে দখল, মিথ্যা মামলা দিয়ে হয়রানি সহ পেটুয়া বাহিনী অত্যাচার নির্যাতন করে আসছে দীর্ঘদিন ধরে। উক্ত অভিযোগের সত্যতা বিষয়ে চেয়ারম্যান এমদাদ হোসেনের সাথে মুঠোফোনে একাধিকবার যোগাযোগ করার চেষ্টা করেও ব্যর্থ হন সংবাদকর্মীরা। এ বিষয়ে জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান বলেন, মুকসুদপুর উপজেলার মোচনা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের বিরুদ্ধে একটি লিখিত অভিযোগ পেয়েছি। দ্রুত বিষয়টি তদন্ত করে ব্যবস্থা গ্রহণ করা হবে।
গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলার মোসনা ইউনিয়নের যিনি চেয়ারম্যানের এমদাদ সাহেবের বিষয়ে আমার কাছে একটি অভিযোগ এসছে। তো সেই অভিযোগটির বিষয়ে আমরা তদন্ত করে বিধিমতো ব্যবস্থা নেব। যদি তিনি অভিযোগে দোষী সাব্যস্ত হন, অবশ্যই তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
জনাব এমদাদ হোসেন মোল্লা আমাদের ইউনিয়নের চেয়ারম্যান। সে চেয়ারম্যান ইলেকশনের আগে আমাদের ইউনিয়নের সাধারণ জনগণকে অনেক আশা স্বপ্নের বাণী শুনিয়েছেন। আমাদের ইউনিয়নের সাধারণ জনগণ সহজ সরল, তাই তার এই কৌশলের ফাঁদে পড়ে তাকে চেয়ারম্যান হিসেবে নির্বাচিত করেছেন, বিপুল ভোটে চেয়ারম্যান হয়েছে। কিন্তু নির্বাচিত হওয়ার পরে তার আসল রূপ বের হয়ে আসছে।
এইটাই এই বাইলি তালা মারা থাকে। আজ তিন বছর ধরে চেয়ারম্যান আসে না, এই বালি পরিষদে কোনো কার্যক্রম হয় না, এই বালি তালা মারা। প্রতিটা রুমে দেখেন তালা মারা আছে, প্রতিটা রুমে জনগণের সেবা ওই যা করে না। সে ঢাকাতে থাকে, ব্যবসা বাণিজ্য করে, কি ব্যবসা করে আল্লাহ জানে। এই সব তালা মারা থাকে, দেন প্রতিটা রুমে তালা মারা থাকে।
আমাদের কাছে পাবলিক সেবা নিতে আসছে। চেয়ারম্যান সাহেব একদিন শুধু পরিশোধ করছে আমাদের এই একুশ সালের বাইশে জানুয়ারি, জানুয়ারির এক তারিখে এইখানে আইসা সে একদিন অফিস করে গেছে, আর বাকি জীবনে কোনোদিনই অফিস করে না এই তিন বছরে।
উপস্থিত আছেন আমার ইউনিয়ন পরিষদের সকল সদস্যবৃন্দ সদস্যবৃন্দ। আমরা আজকে মানববন্ধন করার একমাত্র পথে অবলম্বন করছি একটাই কারণ, আমাদের মোচনা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব ইমদাদ হোসেন মোল্লা সাহেব, উনি দু হাজার একুশ সালের ডিসেম্বর মাসে শপথ গ্রহণের পর থেকে উনি সবেমাত্র ইউনিয়ন পরিষদে একদিনই অফিস পরিচালনা করছেন। আদবদি আজ আমাদের পরিষদের মেম্বারদের নিয়ে উনি কোনোদিন এই পরিষদে কখনো অফিস করেন নাই। তাছাড়া উনি আমাদের পরিষদে যারা সদস্যবৃন্দ আছি, এই সকল সদস্যবৃন্দের মতামতের ছাড়াই উনি নিজ মন গড়াভাবে সিদ্ধান্ত গ্রহণ করে অফিসে সমস্ত কিছু রেজলিউশন দাখিল করে। আমাদের চোখে দফাদার দিয়ে আমাদের কাছে সমস্ত রেজলিউশন পাঠাই দিয়ে স্বাক্ষর করেন। আমরা এই মানববন্ধনের মাধ্যমে ইলেকট্রন ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে জানাইতে চাই, সরকার দৃষ্টি আকর্ষণ করছি এই ব্যাপারে। আমরা আমাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব ইমদাদ হোসেন মোল্লার অপসারণ চাচ্ছি।
এমদাদ চেয়ারম্যান তার হাতুর বাহিনী পরিচালনা করে এবং সে তার যে কোনো সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করার জন্য জোর জবরদস্তিপূর্বক যে কোনো কাজ সে হাসিল করে নেয় এবং সে তার নিজের মানে জোরে নিজের বাড়ির পর্যন্ত রাস্তা নিয়েছে। আর আমরা যদি ইউনিয়ন পরিষদে একটা জন্ম নিবন্ধনের জন্য আসি, যেতে হবে তার বাড়ি, তার সার্টিফিকেট মানে আমাদের চাকরির জন্য যেটা দরকার হয় নিত্য প্রয়োজনীয় যে কোনো চাকরির জন্য প্রাইভেট কোম্পানিতেও, ওইটার জন্য সে পাঁচশো থেকে ছয়শো টাকা দাবি করে। তার স্বাক্ষর পাওয়া যায় না, যেতে হবে ঢাকা, সে বাড়িতে থাকে না, তার যে দপ্তরি থাকে তাদের কাছে পাওয়া যায় কাগজ, কিন্তু তার স্বাক্ষর পাওয়া যায় না।
উক্ত অভিযোগের সত্যতা বিষয়ে চেয়ারম্যান এমদাদ হোসেন মুঠোফোনে জানান,
আমার সব জায়গা থানা থানায় আছে, সব ফটোকপি আমার কাছে আছে, থানায় আছে, টিএনও অফিসে আছে, ডিসি অফিসে আছে আমার নিরাপত্তার জন্য। না, আমারে আমারে কোনো অবস্থা তো নেয় নাই। তারা কয় যে আমরা কেমনে লিখি, আমি তো বলছি আমারে লিখিত নিরাপত্তা দেন এবং আমাকে পুলিশ দিবেন, রেগুলার আমি করব।
এটা তো আমি বলছি, এটা না দিলে তো আর আমি করবো না। আর ইউনিয়ন কাউন্সিলে যে সেবা, সেটা আমার বাড়ি আসুক, যে কোনো জায়গা দেন, বিভিন্ন রাস্তাঘাটে দিছি, ব্যানে ব্যানে গেট ইয়েছে সেই জায়গা দিছি, বহুত ছবি আছে, আমি মানুষের সেবা দিছি যেটা, সেটা তাদের সাধারণ জনগণ যেটা, সেটা গ্রামে গ্রামে যাইয়া তদন্ত করেন, তাদের কাছে জিজ্ঞাসা করেন যে নিরীহ লোকজন কি বলে, সাধারণ লোকজন কি বলে। ওই টাউট বাটপারের ফালায় পড়লে তো আর হবে না। হবে আমার আমার ইউনিয়নে পনেরো হাজার তিনশো ভোট, আমি সাড়ে পাঁচ হাজার ভোট পাইছি, বুঝলেন? আরো তো দশ হাজার লোক আমার এন্ট্রি আছে, আছে কিনা?